আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আরও একটা পাঞ্জাবি দেখাবো। এইখানে আমি বেক্সিবল কাপড় দিয়ে একটা পাঞ্জাবি বানিয়েছি, সাদার উপরে সাদা সুতা দিয়ে কাজ করেছি। পাঞ্জাবিটা কেমন হলো জানাবেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। সাদার উপর সাদা সুতা দিয়ে কাজ। এইখানে আমি দুইটা পাঞ্জাবি পাশাপাশি রেখে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছিলাম যে কোনটা বেশি ভালো লাগছে, সাদার উপরে সাদাটাই ভালো লাগছে নাকি সাদার উপরে মাল্টি কালার সুতাটা বেশি ভালো লাগছে। তো আমার কাছে দুইটা দুই রকমের সুন্দর লেগেছে, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি যে কাজটা দিয়েছি এই প্যাটার্নটা হচ্ছে আমি নিজেই প্রথমে হচ্ছে কাগজে একটু এঁকে নিলাম, দেখলাম যে প্রতিবার তো অনেক হেভি করে কাজ করি, এবার একটু এই প্যাটার্নের মধ্যে কাজ করে দেখি কেমন হয়। কাস্টমারকে ছবি দেওয়ার পরে সে বললো যে হ্যাঁ এটা ভালো লাগছে, এটা করো। এবং হাজব্যান্ডের এটাও একটু সবার থেকে একটু ভিন্ন করার চেষ্টা করেছিলাম আর কি, মানে প্যাটার্ন কাছাকাছি রেখেছি, একটু ভিতরের একটু ডিজাইনটা একটু ভিন্ন করেছি। ও পাশেরটা ছিল আমার হাজব্যান্ডের আর এটা ছিল অর্ডারের। তো দুইটা পাঞ্জাবি আমার কাছে ভালো লেগেছে, দুইটা দুই রকমের সৌন্দর্য। তো ওই আমি কিন্তু আমার হাজব্যান্ডের হচ্ছে পাঞ্জাবিটার সেলাই ভিডিও দিয়েছিলাম, এখানেও সেম সেলাই দিয়েই করেছি, ভরাট এবং হচ্ছে ডাবল চেন এবং লখনৌ স্টিচ দিয়ে পুরো কাজটা করা হয়েছে। তো এটাতে হচ্ছে আবার টিপ বোতাম দিয়েছি আমি, এটা কাস্টমারের কাস্টমাইজ করা ছিল। এই টিপ বোতাম দিলে পাঞ্জাবিগুলোতে এক্সট্রা যেটা মজুরি নেয় তার থেকে আরও 100 টাকা বেশি নেয় শুধু এই টিপ বোতামের জন্য। এটার মানে যেই ইয়াটা আসে, খরচটা আসে আর কি। তো আমার কাছে দুইটা পাঞ্জাবি দুই রকমের ভালো লেগেছে, আপনাদের কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর ঈদের আগে আর কোনো অর্ডার নিচ্ছি না, যারা অর্ডার করতে চান তারা আবার ইনশাল্লাহ কোরবানি ঈদের আগে বা ঈদের পরে আবার রোজার ঈদের পরে অর্ডার করলেই অর্ডার নেওয়া হবে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।